রুস্তমজির অফিস একটি বহুতল বাড়ির পঞ্চম তলায়। প্রবেশপথে কাচের দরজা পেরোলেই রিসেপশন কাউন্টার। সাবেকি পিবিএক্স বোর্ড নিয়ে এক বাঙালি তরুণী সেখানে বিদ্যমান। অফিসটিও বেশ পুরনো ধাঁচের। প্রকাণ্ড ঘরখানায় আধুনিক ধারার কিউবিকল টিউবিকল নেই। ছড়ানো ছেটানো টেবিলে কাজ করছে জনা তিরিশে কর্মচারী। কিছু কিছু টেবিলে কম্পিউটার মজুদ। মিতিন রিসেপশনিস্ট মেয়েটিকে বলল, আমরা একটু মিস্টার জারিওয়ালার সঙ্গে দেখা করতে চাই। প্রয়োজনটা জানতে পারি? একটা চ্যারিটির ব্যাপারে এসেছি, উনি ডোনেশন দেবেন বলেছিলেন। অ্যাপয়েন্টমেন্ট আছে কি? ইয়েস, এগারোটায়। ছোট্ট পিবিএক্স বোর্ডখানার সুইচ নামিয়ে কার সঙ্গে যেন টেলিফোনে কথা বলল মেয়েটি। তারপর ঘাড় হেলিয়ে মিতিনদের বলল, প্যাসেজ ধরে এগিয়ে যান, মিস্টার জারিওয়ালার চেম্বার একদম শেষে, গিয়ে সেক্রেটারিকে স্লিপ দিন, উনি স্যারের কাছে পাঠাবেন। রুস্তমজির ঘরের ঠিক বাইরেটায় তাঁর একান্ত সচিব অশোক মজুমদারের প্রকোষ্ঠ, কাঁচ দিয়ে ঘেরা। এখানেও টেবিলে কম্পিউটার আর অজস্র কাগজপত্র এবং টেলিফোন। ল্যান্ডলাইনে কথা বলছিলেন অশোক মজুমদার। বয়স বছর পঞ্চাশ, মাথায় হালকা টাক, চোখে কালো ফ্রেমের চশমা, পুরু লেন্সের ওপারে চোখ দুটো কেমন ড্যাবড্যাবা নিষ্প্রাণ। মিতিন পার্থর সঙ্গে টুপুরের মতো এক কমবয়সী আগন্তুককে দেখেও কোনো জিজ্ঞাসা ফুটল না অশোক মজুমদারের মুখমণ্ডলে। রিসিভারে হাত চেপে বাড়িয়ে দিলেন দর্শনার্থীদের স্লিপ। চটপট ফোনালাপ শেষ করে ঢুকলেন রুস্তমজির রুমে। প্রায় সঙ্গে সঙ্গেই বেরিয়ে ভাবলেশহীন স্বরে বললেন, যান ভিতরে। রুস্তমজির নিজস্ব কক্ষটি ভারী ছিমছাম সাদামাটা, ধনাঢ্য ব্যবসায়ী সুলভ জাঁকজমক নেই কোথাও, বরং একটু যেন সেকেলে ধরনের। কাঠের আলমারি, স্টিলের ক্যাবিনেট ছাড়া আসবাব বলতে একখানা সেক্রেটারিয়েট টেবিল আর কটা চেয়ার। দেওয়ালে দুটো ফটো ঝুলছে। চোগা চাপকান টুপিধারী পার্সি ভদ্রলোকটি সম্ভবত রুস্তমজির বাবা, অন্যটি এক শুশ্রূধারী সন্ন্যাসীর, জরথুস্ত্র। একটি মোটা কুর্সিতে বসেছিলেন রুস্তমজি। উঠে দাঁড়িয়ে পার্থর সঙ্গে আলাপ করলেন। আসন গ্রহণ করতে বললেন মিতিনদের। বসতে বসতে টুপুরের মনে হলো আজ যেন কেমন অন্যরকম দেখাচ্ছে রুস্তমজিকে। ও হ্যাঁ, চোখে আজ সোনালি ফ্রেমের চশমা, পরশু তো ছিল না। মিতিনের মনেও বুঝি একই প্রশ্ন জাগল। জিজ্ঞেস করলো, এটা কি আপনার রিডিং গ্লাস? হ্যাঁ ম্যাডাম, তবে সামান্য মাইনাস পাওয়ারও আছে। সবসময় পরেন না বুঝি? একেবারেই পরতাম না, ইনফ্যাক্ট আজ থেকেই শুরু করলাম। বলতে বলতে চশমাটা খুলে টেবিলে রাখলেন রুস্তমজি। চোখ কষলে বললেন, খুব অসুবিধে হচ্ছে, তবে ডাক্তারের হুকুম, সারাক্ষণ চোখে লাগিয়ে রাখতে হবে।
প্রথম প্রথম ওরকম অস্বস্তি হয়, সয়ে যাবে আস্তে আস্তে। হুম। রুস্তমজি একটুক্ষণ চুপ, তারপর গলা নামিয়ে বললেন, তা ম্যাডাম, আপনাদের প্রগ্রেস কদ্দূর এগোচ্ছে? কিছু ইন্টারেস্টিং তথ্যও পেয়েছি। আপনার টাকার বন্দোবস্ত কমপ্লিট? আজ বিকেলের মধ্যে পুরোটা রেডি হয়ে যাবে। If you don't mind mister Jariwala, কিভাবে ব্যবস্থাটা করলেন যদি জানতে পারতাম। কয়েক সেকেন্ড স্থির দৃষ্টিতে মিতিনকে দেখলেন রুস্তমজি। শুকনো হেসে বললেন, আপনার প্রশ্নটা আমি বুঝতে পারছি ম্যাডাম, কিন্তু টাকার সোর্স আপনাকে যে বলা সম্ভব নয়। তবে এইটুকু শুনে রাখুন, ব্যবসায়ীদের নানান সময়ে এই ধরনের কাঁচা টাকার প্রয়োজন হয় এবং কোনো প্রশ্ন ছাড়াই সেই টাকা যোগান দেওয়ার লোকও আছে কলকাতায়। আপনি নিশ্চিন্ত থাকুন, আমার এই টাকা জোগাড়ের সংবাদ কাকপক্ষীও জানে না। কিভাবে করছি, কোত্থেকে করছি, কিচ্ছু না। এমনি কি লীলাকেও কথাটা ভাঙেনি। এখন সমস্যা শুধু একটাই, পাঁচশো আর একশো টাকা মিলিয়ে তো টাকার আয়তনটা একটু বেশি হয়ে যাচ্ছে। পার্থ মাথা দুলিয়ে বলল, অর্থাৎ ক্যারি করার অসুবিধে, তাই তো? হ্যাঁ সাহেবজি। কিভাবে নিয়ে যেতে হবে, ঝোলায় না ব্রিফকেসে, এখনো তো জানাইনি। প্লাস আমাকে আমার গাড়িতে যেতে অ্যালাউ করবে কিনা তাও তো বুঝতে পারছি না। যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে বলে, ট্যাক্সি বা বাস গোছের কিছু, তাহলে হয়তো প্রবলেমে পড়ে যাব। তা বটে, ওভাবে নিয়ে যাওয়ার ঝুঁকিও তো আছে। আমি আর ওসব নিয়ে ভাবতে চাই না সাহেবজি। রুস্তমজির মুখখানা ভারী ফ্যাকাশে দেখালো। সত্যি বলতে কি ভাবনা করার ক্ষমতাও বুঝি লোপ পাচ্ছে। এবার বড় অসহায় বোধ করছি যেন। স্বাভাবিক, এমন একটা সংকটে পড়েছেন। একটা নয় সাহেবজি, অনেক। নিজের কষ্ট চেপে একদিকে স্ত্রীকে সামলাচ্ছি, অন্যদিকে বাইরের লোকের সামনে নর্মাল থাকতে হচ্ছে। এ যে কি কঠিন! অফিসে আসতে প্রাণ চাইছে না, তবু তো জোর করে আসছি। আজ আমার অফিসের কেউ কিছু আঁচ না করতে পারে। এই তো সকালে এক বন্ধু ফোন করেছিল, হেসে হেসে তার সঙ্গে কথা বলতে হলো। এভাবে বুকে পাথর চেপে কি নিঃশ্বাস নেওয়া যায়? কিন্তু স্যার, রনি মিসিং হওয়ার খবর তো আরও দুজন জানে, তাদের মাধ্যমে কানাকানি হওয়া তো মোটেই অস্বাভাবিক নয়। আশঙ্কাটা আমার মাথায় ছিল। পরশুই দুজনকে তাই কড়াভাবে নিষেধ করে দিয়েছি। বলেছি যদি কেউ সামান্যতম মুখ খোলে সঙ্গে সঙ্গে তাকে পুলিশে হ্যান্ডওভার করব। কিন্তু খবরটা চাউর হয়েছে মিস্টার জারিওয়ালা। না হলে গোয়েন্দা নিয়োগের সমাচারটি ক্রিমিনালদের কানে পৌঁছালো কিভাবে?
আমার ধারণা ওরা আন্দাজে একটা ঢিল মেরেছে, লীলাকে ভয় দেখিয়ে বোধহয় বুঝে নিতে চাইছে সত্যি সত্যি আমি কারো সাহায্য নিচ্ছি কিনা। কারণ কাল রাতে যখন ফোনটা করলো তখন কিন্তু আর গোয়েন্দার প্রসঙ্গ তোলেনি। Good observation. Mitin এবার নাক গলালো কথোপকথনে। চোখ কুঁচকে বলল, এমন একটা চাল ক্রিমিনালরা দিতেই পারে, কারণ ওরা জানে আপনার চেয়ে ম্যাডামকে কাবু করা বেশি সহজ। লীলাও কিন্তু ওদের কাছে গোয়েন্দা নিয়োগের কথাটা স্বীকার করেনি। একটাই কথা শুধু বলে গিয়েছে, আমি কিছু জানি না, আপনারা আমার ছেলে ফিরিয়ে দিন। আচ্ছা মিসেস জারিওয়ালা, ওরা কি ম্যাডামকে আর রনির গলা শুনিয়েছিল? না। আপনাকে কাল রাতে? উহুম। বোঝা গেল প্রথমবারও ফোনের সময় রনি ধারে কাছে ছিল না, ওরা টেপ করা গলা শুনিয়েছে। বটেই তো, টুপুর উৎসাহিত স্বরে বলল, ফোন বুথের ভদ্রলোক তো কোনো বাচ্চার কথা বললেনও না। তাছাড়া রনি নিশ্চয়ই তখন বুঝে গিয়েছে সে বাজে লোকের পাল্লায় পড়েছে, সুতরাং তাকে পাবলিক প্লেসে নিয়ে যাওয়া তো সম্ভবই না। একটা কঠিন অঙ্কের সমাধান করলি তো। মিতিনের ঠোঁটে যেন হালকা বিদ্রুপ। পরক্ষণে হাসি মুছে গলায় প্রশ্ন ফুটল, আপনি কিন্তু লীলা ম্যাডামের কাছে আসা ফোনটার নাম্বার এখনো দেননি মিস্টার জারিওয়ালা। ও হ্যাঁ, একদম ভুলে গিয়েছি। রুস্তমজিকে যেন ঈষৎ অপ্রস্তুত দেখালো। পকেট থেকে মোবাইল বের করে বললেন, এখানে নোট করা আছে, লিখে নিন। তবে এটাও একটা পাবলিক বুথেরই নাম্বার, আমি ডায়াল করে দেখেছি। কথাবার্তার মাঝখানেই দরজায় অশোক মজুমদারের কণ্ঠ, আসতে পারি স্যার? কি ব্যাপার? জামশেদপুর ডিলারের একটা চালান সই করানোর ছিল, আজই জিনিস পাঠাতে হবে। আপনিই তো সই মেরে দিতে পারতেন অশোকবাবু। তবু নতুন পার্টি তো স্যার, আপনি যদি একবার। বলতে বলতে চালানের বইটি রুস্তমজির টেবিলে রাখলেন অশোক মজুমদার। ঝুঁকে কাগজটায় চোখ বোলাচ্ছেন রুস্তমজি। ফের অশোকের গলা, চশমাটা পরে নিন স্যার। সরি, অভ্যেস হয়নি তো, খেয়াল থাকছে না। রুস্তমজি ফের চশমা চড়ালেন। সই করতে করতে বললেন, ফ্রেমটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, কানে লাগছে। আমি তো আপনাকে বলেছিলাম স্যার, কোনো বড় দোকান থেকে করান, আপনি শুনলেন না। বউবাজারে ওই চশমার দোকানটার সঙ্গে আমাদের কত বছরের সম্পর্ক বলুন তো। বাবা মা দুজনেই ওদের কাস্টমার। ছোট থেকে দেখছি বউবাজারের মেটক্যাফ স্ট্রিটে আমাদের পবিত্র অগ্নি মন্দিরে গেলে বাবা একবার অন্তত দাস অ্যান্ড কোম্পানির দোকানে ঢুকবেনই। ঐতিহ্যটা কি হুট করে ভাঙা যায়? কথাটা যেন অশোক মজুমদারের পছন্দ হলো না। বিরস মুখে বললেন, তাহলে আর কি, কষ্ট করে পড়ুন কদিন, নেক্সট যেদিন মন্দিরে যাবেন দেখিয়ে নেবেন। আজ আপনার মুড অফ মনে হচ্ছে। রুস্তমজি টিপ্পনি কাটলেন, হাত পুড়িয়ে রেঁধে খাচ্ছেন বুঝি?
আমার প্র্যাকটিস আছে স্যার। মিসেস তো প্রায়ই ছেলে মেয়ে নিয়ে বাপের বাড়ি যায়। এবার তারা ফিরছে কবে? রবিবারের আগে নয়। এ কদিন হোম ডেলিভারি আনিয়ে নিন, মেজা মেজাজ শরীফ থাকবে। প্রসঙ্গটায় যেন অস্বস্তি বোধ করছিলেন অশোকবাবু। আস্তে আস্তে বেরিয়ে গেলেন ঘর ছেড়ে। রুস্তমজির ঠোঁটে একফালি হাসি, দেখছেন তো কি সিরিয়াস টাইপ। তবে আমার ভালো মন্দের দিকে কিন্তু খুব নজর। পুরনো লোক তো প্রায় আত্মীয়ের মতো হয়ে গিয়েছেন। সেই রকমই তো মনে হলো। মিতিনও মৃদু হাসল। এখানে কতদিন চাকরি করছেন? বছর কুড়ি। যবে থেকে কার্পেটের বিজনেসটা টেক আপ করেছি প্রায় তখন থেকে। ও। মিতিন আর প্রশ্নে গেল না। ঠান্ডা মাথায় চমৎকার সাজিয়ে গুছিয়ে পেশ করল গতকালের কার্যবিবরণী। কে জানে কেন ভাড়ার গাড়ির বিষয়টা এড়িয়ে গেল কায়দা করে। এরপর কালপ্রিটদের ফোন এলে রুস্তমজিকে কি কি জেনে নিতে হবে তাও শেখালো ভালোভাবে। নিচে নেমে সোজা পার্কিং লট। রুস্তমজির বিএমডব্লিউ গাড়ির জানালায় তারক সিটে ঢুলছিল, তাকে ডেকে তুলল। মিতিনদের দেখে তারক হতচকিত। মাথায় টুপিটি চড়িয়ে বেরিয়ে এলো তাড়াতাড়ি। শশব্যস্ত মুখে বলল, ইয়েস ম্যাডাম। মিতিন সরু চোখে বলল, আপনি নিশ্চয়ই জানেন আমি কে? আজ্ঞে মানে? মিতিনের চোখে চোখ রেখেও তারক দৃষ্টি নামিয়ে নিল। আপনাকে তো ঢাকুরিয়া থেকে আনলাম। কেন আপনার মনিবের বাড়ি গিয়েছিলাম বলুন তো? চমকে তাকিয়েও তারক ফের নতমস্তক, নিরুত্তর, নখ খুঁটছে। মিতিনের স্বর সামান্য কঠোর হলো, বুঝতে পারছেন কি আমি খুব সুবিধের লোক নই? এখন যা যা জানতে চাইব আশা করি জবাব মিলবে। বলুন, পরশুদিন ঠিক কটায় রনির স্কুলে গিয়েছিলেন? বিকেলে? নয়তো কি সকালের কথা বলছি? কখন আপনি বাচ্চাটাকে আনতে গিয়েছিলেন? যেমন যাই তিনটে। উহুম, মিথ্যে বলবেন না, দু পাঁচ মিনিট হয়তো লেট হয়েছিল। বাজে কথা, আপনি সাড়ে তিনটের আগে পৌঁছননি, হতেও পারে ঘড়ি দেখিনি। কবজিতে রিস্টওয়াচ তাও দেখেননি? তারক উত্তর দিল না, গোঁজ মেরে রইল। এদিক ওদিক তাকিয়ে নিয়ে মিতিন গলা এক ধাপ চড়ালো, আপনার দেরির কারণেই কিন্তু রনি নিখোঁজ হলো। অর্থাৎ রনি হারিয়ে যাওয়ার জন্য আপনি কিন্তু প্রত্যক্ষভাবে দায়ী। ও, স্যারের ছেলে হারানোর কেসে আপনি আমাকে জড়িয়ে দিতে চাইছেন? নার্ভাস তারক হঠাৎই তেরিয়া, মুখ চোখ আমূল বদলে গেল। আঙুল নেড়ে বলল, কৈফিয়ত আমার তৈরি আছে ম্যাডাম। পরশু সাহেবের কাজ করতে গিয়েই আমার দেরি হয়েছিল। কি কাজ? সাহেবের চশমা ডেলিভারি নেওয়ার ছিল বউবাজার থেকে। খামোখা দোকানে আমাকে বসিয়ে রাখলো। তিনটের আগে নাকি ওদের কারখানা থেকে জিনিস আসে না। সেই চশমা নিয়ে যেতে যেতে আমার তো দেরি হতেই পারে। আগে রনিকে তুলে নিয়ে চশমার দোকানে যাননি কেন? তখন কি জানতাম একদিন লেট হলে রনি হাপিস হয়ে যাবে?
পার্থ ফস করে বলে উঠল, আপনি যে সত্যি সত্যি বউবাজারে আটকে গিয়েছিলেন এটা প্রমাণ করতে পারবেন? সাক্ষী সাবুত রাখতে হবে এমনটা তো ভাবিনি, তবু খোঁজ করে দেখতে পারেন। তারক গজগজ করল, মনে যদি কুমতলব থাকতো কবেই তো রনিকে গায়েব করতে পারতাম। মিতিন যেন শুনেও শুনল না। জিজ্ঞেস করলো, রনির আইডি কার্ড তো গাড়িতেই থাকে তাই না? হ্যাঁ, ড্যাশবোর্ডে রাখা ছিল, এখন ম্যাডামের কাছে। তারকের স্বর ধীরে ধীরে নরম হলো। ঘরঘরে গলায় বলল, রনির এখনো কোনো খোঁজ পাননি না? উত্তর না দিয়ে মিতিন বলল, আপনি কতদিন মিস্টার জারিওয়ালার গাড়ি চালাচ্ছেন? প্রায় তিন বছর, বিএমডাব্লিউটা কেনার আগে থেকে। তখন সাহেবের ফোর্ড গাড়িটা চালাতাম। আর রাকেশ কতদিন কাজ করছেন? আমার চেয়ে অনেক কম, বছর খানেক। রনির সঙ্গে কার বেশি ভাব, আপনার না রাকেশের? অবশ্যই আমার। গাড়িতে সারাক্ষণ আমার সঙ্গে বকবক করে, কোন ভিডিও গেমস কিভাবে খেলতে হয়, স্কুলে ক্রিকেট ম্যাচেও কত রান করেছে, কোন সিনেমাটা ভয়ের কোনটা হাসির, সব আমাকে বলা চাই। যথেষ্ট চালাক চতুর ছেলে, ওকে যে কেউ ভুলিয়ে ভালিয়ে তুলে নেবে ভাবতেও পারিনি। হুম, তা রাকেশ কেমন? এমনিতে মন্দ নয়, তবে ভীষণ ফাঁকিবাজ, ঘন ঘন ডুব মারে। মেম সাহেব নিজেও গাড়ি চালান তো, সেই জন্য ওর আরও সুবিধে। সাহেব নিজে চালান না গাড়ি? খুব কম, কচ্ছিত কখনো হয়তো কোনো পার্টিতে গেলে আমায় তাড়াতাড়ি ছেড়ে দেন, তখনই যা। আচ্ছা, রাকেশ কি মিছে কথা বলে ছুটি নেন? সেটা তো বলতে পারবো না, তবে ফাঁকিবাজদের তো একটু গপ্প বানানোর অভ্যেস থাকে। দেশে যাওয়ার নাম করে কলকাতায় বসে নেই তো? কে জানে, বলেই তারকের চোখ সরু। কেন বলুন তো, রাকেশকেও কি আপনি সন্দেহ করছেন? রাকেশকেও কি আপনি সন্দেহ করছেন? বাদ দেওয়ারও তো কোনো কারণ দেখছি না। কাজটা তো কারোর একার নয়, বেশ সলা পরামর্শ করেই হয়েছে। মানে? কথায় কথায় খানিক সহজ হলো তারক। এবার আড়ষ্ট রীতিমতো। কথায় কথায় খানিক সহজ হলেও তারক আবার আড়ষ্ট রীতিমতো। হাত জোড় করে বলল, দয়া করে আমাকে এর মধ্যে টানবেন না ম্যাডাম, আমি কিন্তু সত্যিই কিছু জানি না। এমনই কপাল, একদিন যেতে লেট হলো আর সেদিনই সর্বনাশটা ঘটল। সাহেব মেম সাহেবের দিকে আমি চোখ তুলে তাকাতে পারছি না পর্যন্ত। কি মনকষ্টে যে ভুগছি সেটা যদি জানতেন। কিন্তু আমার যে কয়েকটা খটকা থেকে যাচ্ছে তারকবাবু। মিতিন চোখ নাচালো। কাইন্ডলি সেগুলো একটু ক্লিয়ার করবেন। কি কি খটকা? সেদিন ম্যাডামকে তো স্কুল থেকে আগে সাহেবের অফিসে নিয়ে আসা উচিত ছিল, অথচ আপনি ম্যাডামকে বাড়ি ফেরার প্রস্তাব দিয়েছিলেন কেন?
এরকম বলেছি? কই মনে তো পড়ছে না। তারপর ধরুন আপনি সাহেবের কাজে গিয়েছিলেন এবং তার জন্য আপনার দেরি হয়েছে, অথচ কথাটা আপনি সাহেব মেম সাহেবকে জানাননি কেন? বিশ্বাস করুন, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। ওরা যা নার্ভাস ছিলেন, তখন যদি কথাটা বলি ওরা হয়তো আমাকেই, তাই ভয় পেয়ে। হুম। মিতিন আগাপাশতলা দেখল তারককে, তারপর হঠাৎই প্রশ্ন হানল, আমাদের চৌরঙ্গিতে আনার সময় আপনার মোবাইলে পরপর দুটো কল এসেছিল, কার কার? একটা আমার বাড়ি থেকে দিদির ফোন, তাড়াতাড়ি ফিরব বলেছিলাম, দেরি দেখে ফোন করছিল। দ্বিতীয় ফোনটা মজুমদার সাহেবের, জানতে চাইছিলেন স্যারের চশমা পেয়েছি কিনা। হুম। মিতিন চোখ ঈষৎ তেরছা করল। আচ্ছা তারকবাবু, রনিকে আনতে যাওয়ার সময় কখনো কাউকে সঙ্গে নিতেন কি? মানে অফিসের কেউ? ওরে বাবা, স্যারের গাড়িতে যাকে তাকে তুলব? একবার সুজয়বাবুকে গাড়িতে উঠিয়ে যা বকুনি খেয়েছিলাম। কে সুজয়বাবু? মজুমদার সাহেবের ছোট ভাই, ক্যাশে কাজ করতেন, এখন নেই, ছেড়ে দিয়েছেন। তারক একটু দম নিল। একবার মজুমদার সাহেবের জ্বর, অফিসে আসছিলেন না, তখন স্যার আমাকে ওঁর সল্টলেকের বাড়িতে একটা ফাইল আনতে পাঠিয়েছিলেন। ওদিকের রাস্তাঘাট তো তেমন চিনি না। ভেবেছিলাম সুজয়বাবু তো ওই বাড়িতেই থাকেন, ওকে সঙ্গে নিলে সুবিধে হবে। কিন্তু ভাইকে সাহেবের গাড়িতে দেখে মজুমদার সাহেবের সেদিন কি চোটপাট, সেই থেকে স্যার ম্যাডাম না বললে কাউকে গাড়িতে ওঠাই না। মজুমদার সাহেবকেও নয়, উনি এ গাড়ি চড়েন না। তাছাড়া তাঁর তো নিজের গাড়ি আছে, সন্ত্র। মিতিন এদিক ওদিক চোখ চালিয়ে বলল, কোন গাড়িটা? এখন এ কদিন আনছেন না, ব্রেকের কি গণ্ডগোল হয়েছে সারাতে দিয়েছেন। ও। মিতিন ঠোঁট সামান্য সুচলো করল। চশমাটা কি পরশুই সাহেবকে দিয়েছিলেন? না ম্যাডাম, ওই ঘটনার পর মাথাতেই ছিল না। কাল বিকেলে ফেরার পথে মনে পড়ল, তক্ষুনি দিয়ে দিয়েছি। তারককে আর কোনো জেরায় গেল না মিতিন। একটুক্ষণ ভাবল কি যেন, তারপর অন্যমনস্ক পায়ে হাঁটা লাগালো নিজেদের গাড়ির দিকে।